আগামীকাল ভারতকে হারিয়ে ফাইনাল নিশ্চিত করতে মাঠে নামবে টাইগাররা আগের আসরে বাংলাদেশকে বিদায় করে ফাইনাল খেলেছিল ইন্ডিয়া এবার প্রতিশোধ নিতে মাঠে নামবেন আকবর আলীরা একদিকে ভারতকে পেলে জ্বলে ওঠেন বিশ্বকাপ জয়ী আকবর আলী অন্যদিকে লড়াইটা হবে দুই দলের ওপেনারদের মধ্যেও এক দলের সূর্যবংশী অন্য দলে সোহান জিসান এশিয়ান রাইজিং স্টার্সের লড়াই আগামীকালের সেমিফাইনাল নিয়ে আরও শুনুন প্রতিবেদনে ফুটবল মাঠে ভারতের বিরুদ্ধে ঐতিহাসিক জয়ের উত্তেজনা এখনও কাটেনি ঠিক দুই দিন আগেই ঢাকার জাতীয় স্টেডিয়ামে বাইশ বছর পর ভারতকে হারিয়েছে বাংলাদেশ সেই রেশ মিলানোর আগেই ফের মুখোমুখি হচ্ছে দুই প্রতিবেশী তবে এবার লড়াইটা ক্রিকেট মাঠে আর এই লড়াই বাংলাদেশের জন্য যেন প্রতিশোধেরও কারণ দুই বছর আগে ভারতের কাছেই ইমার্জিং টিমস এশিয়া কাপের সেমিফাইনাল থেকে ছিটকে গিয়েছিল বাংলাদেশ এবার নতুন নামে নতুন সেই সুযোগ তোলার সুবর্ণ পেয়েছে আকবর তরুণ বাহিনী কাতারে অনুষ্ঠিত রাইজিং এশিয়া কাপে মূলত পূর্বের স্টার্স ইমার্জিং টিমস এশিয়া কাপেরই ধারাবাহিকতা নতুন পরিচয়ে শুরু হওয়া এই টুর্নামেন্টের এ গ্রুপে দুর্দান্ত ক্রিকেট খেলেছে বাংলাদেশ এ দল শ্রীলঙ্কা এ এর বিপক্ষে শেষ ম্যাচে ছয় রানে হেরেও পয়েন্ট টেবিলের কোনো ক্ষতি হয়নি আকবর আলীর dólar প্লাস টু পয়েন্ট থ্রি টু থ্রি নেট রান রেট নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমিফাইনালে জায়গা করে নিয়েছে বাংলাদেশ একই গ্রুপে শ্রীলঙ্কা ও আফগানিস্তান পয়েন্ট পেলেও পিছিয়ে থাকায় হিসেবে সেমিতে উঠেছে আর হয়েছে আফগানিস্তানকে বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ শেষ হতেই নিশ্চিত হয়েছে সেমিফাইনালের লাইন আপ আগামীকাল দিনের প্রথম সেমিফাইনালে মুখোমুখি হবে বাংলাদেশ এ ও ভারত এ দুই বছর আগে সেমিফাইনালে বেদনাদায়ক স্মৃতি এখনও তাড়িয়ে বেড়ায় ক্রিকেট প্রেমীদের প্রেমা দাসাই সেবারই সেমিফাইনালে বিদায় নিয়েছিল বাংলাদেশ এবার তাই প্রতিশোধের আগুনে দাও করে জ্বলছে আকবর আলিদের চোখ অন্যদিকে বি গ্রুপে ছয় পয়েন্ট নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে সেমিতে উঠেছে পাকিস্তান শাহিনস চার পয়েন্ট নিয়ে ভারত এ পেয়েছে রানার্স আপের জায়গা আর উমান থেমেছে দুই পয়েন্টে হংকং ও আরব আমিরা টুর্নামেন্ট শেষ করেছে কোনো ম্যাচ না জিতেই সব চোখ এখন আগামীকাল বিকেল তিনটা ত্রিশের দিকে গুরুত্বপূর্ণ এই ম্যাচে প্রতিশোধী হবে বাংলাদেশের অনুপ্রেরণা আকবর আলীর নেতৃত্বে জিসান রিপন রাকিবুল রাকিব পারবে ভারতের বাধা অতিক্রম করে ফাইনালের টিকিট কেটে নিতে সেই প্রশ্নের উত্তর মেলাতেই আগামীকাল মাঠে নামবে দল